জনতার সংগ্রাম চলবেই আমাদের সংগ্রাম চলবেই হতমানে অপমানে নয় সুখ সম্মানে বাঁচবার অধিকার কাটতে দাসের নির্মক ছাড়তে অগণিত মানুষের প্রাণ যুদ্ধ চলছেই চলবেই আমাদের সংগ্রাম চলবেই প্রতারণা প্রলোভন প্রলেপে হোকনা আধার নিশ্চিদ্র আমরা তো সময়ের সারথী নিষিদিন কাটাব বিনিদ্র তো শান্তি আরো দেব ষষ্ঠী দিয়েছিত সম্ভ্রম আরো দেব অস্থি প্রয়োজন হলে দেব এক নদী রক্ত হোক না পথের বাধা প্রস্তর শক্ত অবিরাম যাত্রার চিরসংঘর্ষে একদিন সে পাহাড় টলবেই টলবেই চলবেই চলবেই আমাদের সংগ্রাম চলবেই মৃত্যুর ভৎসনা আমরা তো অহরহ শুনছি আধার গোড়ের খেতে তবু তো ভোরের বীজ বুনছি আমাদের বিক্ষত চিত্তে জীবনে জীবনে অস্তিত্বে কালনাগ ফোনা উৎক্ষিপ্ত বারবার বার হলাহল মাগছি তবু তো ক্লান্তিহীন যত্নে প্রাণের পিপাসাটুকু স্বপ্নে প্রতিটি দণ্ডে মেলে রাখছি আমাদের কি বা আছে কি হবে যে অপচয় যা সর্বস্বের পণ কিসে তার পরাজয় বন্ধুর সাথে সাথে দিনান্ত যাত্রী ভূতের বাঘের ভয় সে তো আমাদের নয় হতে পারি পথসমে আরো বিধ্বস্ত ধিকৃত নয় তবু চিত্ত আমরা তো সুস্থির লক্ষ্যের যাত্রী চলবার আবেগেই তৃপ্ত আমাদের পথরেখা দুস্তর দুর্গম সাথে তবু অগণিত সঙ্গী বেদনার কোটি কোটি অংশী আমাদের চোখে চোখে লেলিহান অগ্নি সকল বিরোধ বিধ্বংসী এই কালো রাপ্তির সুকটিন অর্গল কোনদিন আমরা যে ভাঙবই মুক্ত প্রাণের সারা জানবই আমাদের শপথের প্রদীপ্ত স্বাক্ষরে নতুন সূর্য শিখা জ্বলবেই চলবেই চলবেই আমাদের সংগ্রাম চলবেই জনতার সংগ্রাম চলবেই আমাদের সংগ্রাম চলবেই